অনেকদিন ধরে এইগুলো সহ্য করতেছি, অব মানে আমার আবার কিছু করার ছিল না, সো বাধ্য হয়ে আজকে আমরা অভিযোগ দায়ের করছি থানায়। সো এই কাজগুলা যারা ফার্দার করবেন কাউকে এখন আর আমরা ছাড় দিব না, কাউকে না। যারা যারা এই কাজগুলো করবেন, দেখি অভিযোগ অভিযোগ দায়ের করা হয়েছে কার কার নামে আমি একটু বলি। Tonni's forever, Tonni's beauty,
পাঁচতলায় পোস্ট আরও
Sans of beauty dot com, Tonni's lifestyle, এইসব নামে যারা আমার নামে পেজ খুলে, ফেক পেজ খুলে আমার নাম দিয়ে যারা বিভিন্ন ক্ষতিকারক স্কিন কেয়ার প্রোডাক্ট বিক্রি করতেছেন এবং আমার নাম দিয়ে মানুষের আমাদের ভিডিও চুরি করে নিয়ে মানুষের কাছে মানুষের কাছ থেকে বিকাশ নিচ্ছেন এবং মানুষের সাথে প্রতারণা করছেন এবং শত শত মানুষ প্রতারিত হচ্ছে, সো তাদের বিরুদ্ধে আমরা আজকে গুলশান থানায় আমরা অভিযোগ দায়ের করেছি এবং তাদের কাউকে ছাড় দেওয়া হবে না। আমাদের কোম্পানির সুনাম নষ্ট হচ্ছে, Sanvee's by Tony র সুনাম নষ্ট হচ্ছে এবং কাস্টমাররা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সো এই জন্য আমরা বাধ্য হয়েছি যে থানার মধ্যে অভিযোগ দায়ের করতে এবং ভবিষ্যতে এই ধরনের স্পর্ধা যারা দেখাবেন, এই ধরনের অপরাধ যারা করবেন, আমার নাম বিক্রি করে, আমার কোম্পানির নাম বিক্রি করে এবং আমার আমার চেহারা বিক্রি করে যারা এই কাজগুলা করবেন, কাউকে ছাড় দেওয়া হবে না। আমার নামে ফেক পণ্য বিক্রি করা এবং আমার সেই দুই তিন বছর আগের পুরনো ভিডিও কেটে ভিডিও এডিট করে ভিডিওর মধ্যে নিজের প্রোডাক্ট লাগায়া যারা এই কাজগুলো ফেসবুকে করতেছেন, একজনকেও আর ছাড় দেওয়া হবে না। আমরা অনেক টলারেট করছি আপনাদেরকে, অনেকবার ফোন দিয়ে এই তন্নিস কি যেন ওটার নাম, তন্নিস বিউটি, এই তন্নিস বিউটিকে তো বেশ কয়েকবার আমি নিজে ফোন দিয়ে বলছি আমি কিন্তু আপনাদের নামে থানায় মামলা করব, প্লিজ don't do this. তারপরও তারা বারবার, এবং তাদেরকে ফোন দিলে তারা বলে যে হ্যাঁ Sanvee's by Tony থেকে বলতেছি। কত বড় দুঃসাহস চিন্তা করেন, আমার নামে ফেক পেজ খুলছে, আমার ভিডিও চুরি করে নিছে, মানুষজনকে ঠকাইতেছে, ক্ষতিকর পণ্য বিক্রি করে, আবার ফোন দিলে বলে যে Sanvee's by Tony থেকে বলছি। এত খারাপের খারাপ এগুলো বিভিন্ন ফেক পেজ এবং ফেক আইডি যারা মানুষের কাছ থেকে আমার নাম করে বিকাশ চায়, যেখানে আমরা কোনো বিকাশই নেই না, আমরা পুরো বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দেই, আমরা কোনো বিকাশ নেই না। সো যারা আমার নাম করে এরকম মানুষের কাছ থেকে বিকাশ নেয় এবং ক্ষতিকারক স্কিন কেয়ার প্রোডাক্ট বিক্রি করে আমার নাম করে, আমাদের কোম্পানির নাম খারাপ করে, সো কাউকে আর আমরা ছাড় দিব না। আমরা আইনগত ব্যবস্থা এখন সবার বিরুদ্ধে নিব। সো এটা একটা আমরা আমরা আজকে আজকে আমরা একটা অভিযোগ দায়ের করছি। সো স্পেশালি এই Tonni's beauty, Tonni's forever, Tonni's lifestyle, Tonni's creation, Tonni's হ্যান, তন্নিস ত্যান দিয়ে যারা আমার আমার ভিডিও ব্যবহার করে করে, আমার ফেসবুক ব্যবহার করে করে এই আকামগুলো যারা করতেছেন, একজনকে আর আমরা ছাড়বো না।
একজনকেও আমরা আর ছাড়বো না। আমরা আপনাদের বিরুদ্ধে দেশের প্রচলিত আইন অনুযায়ী আমরা আইনের দ্বারস্থ হব এবং সবার বিরুদ্ধে এরকম মামলা করা হবে। So please stop it, just stop it. আপনারা কি মজাটা পাইছেন বলেন? মানে নিজের যোগ্যতায় কিছু করেন না, আরেকজনের চেহারা বিক্রি করে, আরেকজনের কোম্পানির নাম বিক্রি করে, এই কাজগুলো খুবই খারাপ। That's why আমরা আর কাউকে, কারণ এটাতে হচ্ছে দুইটা কারণ, দুইটা কাজ হয়। একটা হচ্ছে আমার কোম্পানির নাম খারাপ হয়, আরেকটা হচ্ছে যারা আমার ফেস দেখে বিশ্বাস করে এই প্রোডাক্টগুলা কিনে তারা কি কাস্টমাররাও প্রতারিত হয়। সো এইটার জন্য আমরা আমাদের দায়বদ্ধতা থেকে কাস্টমারদের পক্ষ হয়ে আমরা এই মামলাটা করছি বা এই অভিযোগটা দায়ের করছি। তো যারা যারা এই কাজগুলো করতেছেন, আমি কাউকে আর ছাড় দিব না, ফার্দার কাউকে ছাড় দেওয়া হবে না। এবং প্রচুর মানুষজন এই কাজগুলো করতেছেন। আপনারা যেটা করেন, আমার লাইফ থেকে ভিডিও কেটে কেটে ভাইরাল করেন, ভিউ কামান, ফেসবুক, ইউটিউব, টিকটক থেকে ভিউ কামান, আপনারা টাকা কামান, ঠিক আছে, এই পর্যন্ত মেনে নেওয়া যায়। আমি কাউকে কপিরাইট দেই না, কাউকে রিপোর্ট করি না, এই পর্যন্ত মেনে নেওয়া যায়। কিন্তু আপনি আমার চেহারা ব্যবহার করে, আমার আমার ফেস ভ্যালু ইউজ করে, আপনি আমার কোম্পানির নাম ব্যবহার করে আপনি হচ্ছে যে হচ্ছে গতকাল একটা আইডি হুবহু প্রোফাইল ইউজ করে আমার কাছ থেকে বিকাশ চাইছে, পরে ব্লক করে দিয়েছে আফিফ আলাকি। সেটাই আমার আমার চেহারা বিক্রি করে আপনি মানুষের কাছ থেকে বিকাশ নিবেন, তারপর মানুষকে ঠকাবেন, আপনি মানুষের কাছে ক্ষতিকর পণ্য বিক্রি করবেন। আর যেখানে আমাদের কোনো স্কিন কেয়ারই নেই, আমরা কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট, কোনো কালার কসমেটিক্স, নাথিং, আমাদের এগুলা কোনো প্রোডাক্ট নেই, আমরা এগুলা কোনো সেল করি না। আমি দুই তিন বছর আগে আমি আমলকির সাথে আর রিবানার সাথে কিছু কাজ করছিলাম, সো ওগুলো আমরা পরে ক্লোজ করে দিছি। সো এখন যদি কেউ আমার ওই পুরোনো ভিডিও নিয়ে ভিডিওটাকে এডিট করে কাট করে নিজের মতো করে নিজের প্রোডাক্ট লাগায় লাগায় যদি এইরকম ফ্রডগিরি করেন, কাউকে আর ছাড় দেওয়া হবে না। সো আজকে এই যে তন্নিস ক্রিয়েশন, তন্নিস লাইফস্টাইল, তন্নিস বিউটি, এদেরকে ধরে জুতা পেটা করবেন, এদের কাছ থেকে কেউ কেনাকাটা করবেন না। এই Sanvee's by Tony, এইটা আমাদের the one and only একমাত্র page Sanvee's by Tony. So কেউ যদি আমার নাম বিক্রি করে এই ধরনের ফেক পেজ, ফেক আইডি থেকে আমার ভিডিও ছাড়ে, don't trust them, এগুলো একটাও আমার পেজ না। ওকে, ক্লিয়ার? আমি আপনাদেরকে বারবার এই জিনিসটা ক্লিয়ার করার চেষ্টা করতেছি এবং এদের বিরুদ্ধে আমরা গুলশান থানায় অভিযোগ দায়ের করেছি এবং ভবিষ্যতে যারা এই ধরনের অপকর্মগুলা করবে কাউকে আমরা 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 সবার কাউকে ছাড় দিব না, আমরা আইনের দ্বারস্থ হব, বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী আমরা হচ্ছে আইনের দ্বারস্থ হব। সো এইগুলা খুবই খারাপ কাজ, একে তো আমার কোম্পানির সুনাম নষ্ট করা, আবার হচ্ছে কাস্টমারকে ঠকানো। সো এই ধরনের বাটপার চিটারকে আর ছাড় দেওয়া হবে না। সো ক্লিয়ার? সো হোপফুলি লাইফটা একদম ঠিকঠাক আছে। যারা যারা দেখতে পাচ্ছেন সবাইকে হচ্ছে অনেক অনেক ভালোবাসা।